ঈদের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে আমার মেয়েটা বাইরে এসে একটু হাঁটাহাঁটি করতেছিল, তো তখনই ভিডিওটা নিলাম। ভাবলাম ঈদের দিন আসলে একটা ভ্লগ করি, যেহেতু আমার চ্যানেলটা ভ্লগ টাইপের, ডেইলি কি করছি এগুলো ঈদের দিনও ছাড়া উচিত বলে আমি এই ভিডিওটা করলাম।
পায়ে একটা পরিস আর একটা পরবা না? তুমি কি করতেছো?
এই ছিল চাচার কোরবানির গরু, আর পাশে আমাদের পোষা গরু দুইটা।
হুম, তোমার বাঁকা বাঁকা কই? হাতে কি দিছো আম্মু দেখি? হাতে কি দিছো তুমি? হাতে কি দেখি? এই যে হাতে, এই যে পায়, ওয়াও কি সুন্দর। এই যে হাতে পায় কি সুন্দর সুন্দর।
তো সকালে রেডি হয়ে আমি নামাজ পড়তে চলে গেলাম সবার আগে আগে। দেখলাম যে পাড়ার অধিকাংশ মানুষ এখনো বাড়িতে রয়েছে।
মুসলমান নামাজ পড়ে না, ওই ব্যক্তি মুসলমান থেকে খারিজ হয়ে গেল, মাহরুম হয়ে গেল। কথা ঠিক না বেঠিক? পীরের পায়ে সিজদা দেওয়া, গাছের পীরের নামে মানত করা, এগুলো শিরিক না? কি কথা কন না কেন? এই লোক এরকম লোক আছে না নাই?
रहमान, तुम शौक से कुर्बानी करो बंदाए रहमान। ये हुक्म खुदा, ये इल्म, ये सुन्नत है बराहीम।
নামাজ শেষে আমি আর ইব্রাহিম বাজারের দিকে রওনা হলাম। তার আগে আমাদের ঈদগাহের কিছু ফুটেজ দেখে নিন। তারপর বাড়িতে এসে আবার মেয়েকে সাজুগুজু করায় নিয়ে ঈদের মাঠে রওনা হলাম। প্রচণ্ড গরমের মাঝেও মেয়েকে নিয়ে ঘোরাঘুরি বেশ কষ্টদায়ক ছিল। আমার মেয়ে এই প্রথম ঈদের মাঠে, ওকে জীবনে প্রথমবার নিয়ে গেলাম।
ফাইজা যা দেখছে সেই দিকে অবাক হয়ে তাকায় রয়েছে, কেমন মানুষজন আর বিভিন্ন খেলনাপাতি দেখেও হতভম্ব হয়ে যাচ্ছে। তো মেয়েটাকে একটা খেলনা গাড়ি কিনে দিলাম।
নীতিবান কথা, কোরআনের কথাগুলো একটু বলবেন ওরা।
ঈদের মাঠে ওকে কোনো খাবার কিনে দেইনি, কারণ খাবার আমি নিজেও খাওয়াতে পারবো না, আর ও খেতে গেলে জামা কাপড় সব নষ্ট করে ফেলবে। তাই খাবার দাবার আগেই কিনে নিয়ে গিয়েছিলাম। আর ফাইজার চাচুরা আসছিল অনেকে, ফাই চাচুদের সাথে খেলা করতেছিল, কথা বলতেছিল ফাইজা।
কিছু পেঁচাই দিতে পারেন বুঝলেন? হুম হুম কি গরম লাগতেছে বলো দি।
নাও।
ওটা নাও।
এই যে সুন্দর কথা ধরেছে।
এই তুমি আমার একটা ফুল বানা দাও। সুন্দর একটা গোলাপ দাও আর একটা এই।
তো আমরা ঘোরাফেরা করে তারপর আবার ভ্যানে করে চলে আসলাম বাড়ির উদ্দেশ্যে। ফাইজা বাতাসে চোখ মেলতে পারতেছিল না, তো দুই হাতে ধরে ভিডিও করা খুবই কষ্টদায়ক হয়ে যাচ্ছিল আমার। তারপর বাড়ি এসে কিছু কাজ সারতে সারতেই সবাই ডাকাডাকি করতেছিল যে গরুটা তাড়াতাড়ি জবাই করা যায় কিনা।
একটা বড় ছুরি আনিনি, কোনে তুই একটা কিরকম?
তো গরু জবাই করে তারপর আমরা কাজে কামে লেগে গেছিলাম, যে বড় একটা গরু তাই। তো আমরা প্রায় দুইটার ভিতরে সব কমপ্লিট করে ফেলেছিলাম। ঈদের দিন ঘুরতে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আসলে কাজ কাম শেষে আর এনার্জি পাইনি বিধায় আর যাইনি। তো এই ছিল আজকের ঈদের ভিডিও। তো ভালো থাকবেন, আগামী পর্বে দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিও নিয়ে।
কি করিস?
আমার কাছে।